আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা, Rahima three পিসের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার আপনাদের জন্য আজকে দুইটা ডিজাইন থাকবে একদম ঈদের জন্য। হ্যাঁ, এগুলো নিয়ে রাখবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা ড্রেসে ম্যাক্সিমাম 300 টাকা লাভ করবেন, আমি গ্যারান্টি দিচ্ছি। আপনাদের কাছে দুইটা ডিজাইন দেখাবো খুলে খুলে। এটা হচ্ছে জামাতে কাজ হবে, যেমন হচ্ছে জামার ফ্রন্ট পার্টে কাজ এবং হচ্ছে ব্যাক পার্টে কাজ, প্লাস হচ্ছে হাতার মতো কাজ হবে। দেখেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে সম্পূর্ণ আরি কাজের মধ্যে, প্লাস হচ্ছে আপনার স্টোন ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, দেখছেন একদম ইউনিক বলতে পারেন ডিজাইনটা। এটা হচ্ছে জামার সামনের ডিজাইনটা একেবারে ইউনিক করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। মাঝখানে যে আপনার বর্ডারটা দেওয়া আছে, হ্যাঁ দেখেন কাজটা খুবই চমৎকার। একটা ডিজাইনে বললামই তো ম্যাক্সিমাম 300 টাকা করে লাভ করে বিক্রি করবে। আর এই যে দুইটা হাতা দেখেন, হাতার মধ্যে কাজ করা। হ্যাঁ, আপনার মার্কেটে অনেক কেনাকাটা করতে পারবেন, কিন্তু হাতার মধ্যে কিন্তু ডিজাইন দেয় না, দেয় না, দেয় কিন্তু আমি বলি আসলে এই প্রাইসের মধ্যে দেয় না। ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নাটা থাকবে হচ্ছে কাজ করা আরি কাজের মধ্যে, চমৎকার একটা ডিজাইন। প্রাইসটা বললে আপনার বিশ্বাস করবেন যে আসলে এই প্রাইসে কিভাবে এটা সম্ভব। একমাত্র Rahima three piece আপনাদেরকে এই প্রাইসে প্রোভাইড করছে। এটা যে দেখেন কত চমৎকার করে কাজটা করা আছে। হ্যাঁ, প্রাইসটা একদম রিজনেবল। দুইটা ডিজাইন দেখিয়ে দিব, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারের মধ্যে, কালারগুলো দেখিয়ে দেন। নেওয়ার সিস্টেম মধ্যে সবাই জানেন বরাবর একটা ডিজাইন থেকে চারটা নিতে হবে। এটা হচ্ছে লাক্স কালার, তারপর হচ্ছে কুসুম কালার, চমৎকার চারটা কালার থাকবে। আর এটা হচ্ছে আপনার হালকা লেমন কালারের মধ্যে, চমৎকার চারটা কালার নিলে প্রাইস থাকবে অনলি, এটা আমরা শুরুতে বলছিলাম 700 টাকা সেল করবো, কিন্তু 700 টাকা না, আপনার জন্য থাকবে 680 টাকা পিস। মাত্র 680 টাকা পাবেন জামায়, ফ্রন্টে, ব্যাগে এবং হচ্ছে হাতায়, প্লাস হচ্ছে ওড়নাতে। চমৎকার ডিজাইনগুলো সেল করবেন ম্যাক্সিমাম 1000 টাকা করে। যদি না সেল করতে পারেন ব্যাক করবেন, ইনশাল্লাহ আমি টাকা রিটার্ন করে দিব। এটাও সম্পূর্ণ আরি কাজের মধ্যে থাকবে। হ্যাঁ, এটারও প্রাইস সেম, মাত্র 680 টাকা পিস। 700 টাকা বলছিলাম সেল করবো, তাও 20 টাকা কমাই দিলাম, সবাই নিয়ে নেবেন। দেখছেন ডিজাইনটা কত চমৎকার। এটা হচ্ছে অল ওভার আরি কাজ করা থাকবে, একটু দূর থেকে ধরেন যেন পুরো ফুলটা বোঝা যায়। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, প্রাইস থাকবে মাত্র 680 টাকা পিস, ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। হ্যাঁ, এবং হচ্ছে হাতার মতো কাজ থাকবে। এই কাজগুলো দেখিয়ে দেন, দেখছেন এই যে দেখেন কত চমৎকার করে কাজটা করা আছে। এটা ওড়নাটা দেখিয়ে দেই, ওড়নার মতো কাজ করা হবে। আর বিশেষত হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় সম্পূর্ণ সুতির মধ্যে থাকবে। এই যে ওড়নাটা দেখেন কত বড় সড়ো নামাজে একটা ওড়না থাকবে, প্লাস ওড়নাতে কাজ করা থাকবে। প্রাইস কিন্তু বরাবর মাত্র 650 টাকায়। দেখেন কত চমৎকার একটা ইউনিক ওড়না থাকবে। এবং হচ্ছে আরি কাজ করা, অনেকে চাচ্ছিলেন যে আরি কাজ যেন আসলে যেন দেখিয়ে দেই। কাপড়গুলো একদম ভালো কোয়ালিটির হবে, ডিজিটাল প্রিন্ট। এই যে ওড়না দেখছেন, ফুললি 5 হাজার নামাজে একটা ওড়না থাকবে। এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট করা হয়েছে, কালোর সাথে আপনার মাস্টার কন্ট্রাস্ট, তারপর হচ্ছে এটা মিষ্টির সাথে কালো কন্ট্রাস্ট। হ্যাঁ, আরেকটা কালার হচ্ছে বিস্কিটের সাথে কালো, প্রত্যেকটার সাথে কালো থাকবে।
এটা কি আপনার জিরো অ্যাশ কালার বলতে পারেন, অ্যাশ কালার সাথে কালো কন্ট্রাস্ট, চমৎকার। চারটা নিতে হবে। আবার অনেকে বলে যে ভাই ডিজাইনটা ভালো লাগছে আমাকে একটু ভেঙে দেন। আমি একটা কমেন্টস অনেক পাই যে ভাই আমাকে ভেঙে দেন। হ্যাঁ আসলে ভাই আমাদের এখান থেকে ভেঙে দেওয়ার সিস্টেম না, সবাই জানেন। আর ভেঙে দিলে আমাদের লটগুলো আলাদা আলাদা, মানে অনেক নষ্ট হয়ে যায়, এটা সম্ভব না। আপনারা যারা নেবেন যে কোনো ডিজাইন থেকে 4 পিস নিতে পারবেন, অনেকগুলো নেওয়া দরকার নাই। এই ডিজাইন থেকে 4টা নিয়ে আপনি ট্রাই করেন যে আপনার মহল্লায় কেমন চলে। হ্যাঁ আশা করি যে ডিজাইন আজকে দেখাইলাম এগুলো সেল করবেন ম্যাক্সিমাম 1000 টাকা পিস। আর যদি সেল না করতে পারবেন ইনশাল্লাহ প্রোডাক্ট ব্যাক করবেন, টাকা আমি আপনাদেরকে রিটার্ন করে দিব। তো আজকের মতো দুইটা দেখাইলাম, দেখাবো না কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।